リモート নির্বাচনের দাবিকে উপেক্ষা করার সুযোগ নেই যেটা মান্নাভাই বলেছেন তার সাথে আমরা একমত যে এই বক্তব্যে আমরা খুব এখানে আমি কনফিউশন যে সাই বক্তৃতুটা কি মিসকট হয়েছে মিডিয়ার মাধ্যমে যে শুধু একটা দল ডিসেম্বরে আমরা তো অনেক দিন ধরে বলে আসছে যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচনটা হলে ভালোtypescript আমরা কি স্পষ্ট কথা বলবো বাংলাদেশের চেয়ে মিয়ানমারের সাথে যাদের সবচেয়ে বেশি ভালো সম্পর্ক চীন চীনকে যদি জাতিসংঘ কনভিন্স করতে পারে দেওয়ার জন্য সেটা সবচেয়ে ভালো হয় চীনের ইউনিয়ন প্রদেশ কাছে আছে ওই দিক থেকে মিয়ানমারের মিজোরাম মরির সরি ভারতের মিজোরাম মরিরামপুর আছে তাদেরকে কনভিন্স করতে পারে তারা একটা বড় রাষ্ট্র তারা সমস্যাগুলো সামাল দিতে পারবে কিন্তু বাংলাদেশের মতো একটা এত ছোট ঘন বসতিপূর্ণ রাষ্ট্র এবং আমাদের যে অলরেডি রোহিঙ্গা নিয়ে আমরা যে সংকট আমরা ফেস করতেছি প্রথমে ছিল দশ লাখ সেখান থেকে হইতে হইতে এখন হয়েছে বোধ হয় ষোলো থেকে সতেরো লাখ এমনকি আমরা খুব আশাবাদী হয়েছিলাম যখন সরকারের প্রেস সেক্রেটারি সরকারের মিটিংয়ের পরে একটা বক্তব্য দিয়েছিল যে রোহিঙ্গাদেরকে ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু হচ্ছে এবং খুব অল্প সময়ের মধ্যেই কয়েক লাখ রোহিঙ্গা ফেরত যেতে পারবে তার বিপরীতে দেখলাম আরো নয় মাস এই সরকারের দায়িত্ব নেওয়ার করে ঢুকেছে এইটাই আপনারা সামাল দিতে পারেন নাই আমার এই মানবিক করিডোর দিয়ে সহায়তা পৌঁছাবেন সেখানে বিশ্বব্যাপী যে করিডোর যে এক্সপিরিয়েন্স সেটা সিরিয়া থেকে বসনিয়া বিভিন্ন জায়গায় সেখানে আমাদের যথেষ্ট উদ্বেগের কারণ রয়েছে এবং আমরা এটা পরিষ্কার ভাবেই মনে করি যেটা রুবাই স্যার বলেছেন যে রাজনৈতিক দলগুলোর এই আলাপ আলোচনা বা নাগরিক সমাজের এই প্রতিক্রিয়ার ফলেও অনেক সিদ্ধান্ত থেকে সেটা রাজনৈতিক সরকার সরে আসে এই সরকারের আসলে এই রকমের একটা সেন্সিটিভ গুরুত্বপূর্ণ বিষয়ে আমার মনে হয় যে যাওয়ার দরকার ছিল না তারা এটা কেন করতে গেল সেটাও আমরা একটা সন্ধে কারণ এগুলো তো পলিটিক্যাল সরকার আসবে তারা সিদ্ধান্ত নেয় পার্লামেন্টে আলাপ আলোচনা সাপেক্ষে তারা কে ইন্টারিম সময়ের জন্য দায়িত্ব দেওয়া হয়েছে সংস্কার এবং যারা গত দেড় দশকের সাথে ইনভলভ ছিল জনগণ উপরে একটা নির্যাতন নিপীড়ন চালিয়েছে তাদের একটা বিচার প্রক্রিয়ার স্ট্যান্ডার্ড তৈরি করা বিচারটা শুরু করা দেন বাংলাদেশের যে সংস্কারের একটা পার্ট যেই গণতন্ত্র গত ষোলো বছর রাখা হয়েছিল মানুষের ভোটাধিকার বঞ্চিত করা হয়েছিল সেই গণতান্ত্রিক প্রক্রিয়ায় যাত্রা গণতান্ত্রিক সরকার আসবে যাবে বিচার আসলে শর্ট কোর্স না এক বছরের মধ্যে আমরা চাইলে সম্পন্ন করে ফেলতে পারবো যারা রাজনীতিবিদ থেকে শুরু করে সাংবাদিক সবাই জানেন কোন কোন বিচার শেষ করতে এক দশক লেগে যায় এমনকি আওয়ামী লীগের আমলে সবচেয়ে দ্রুত গতিতে যে যুদ্ধাপ্রতিদের বিচারের ট্রায়াল গুলো করা হয়েছিল সেটাও তো সম্পন্ন করতে আপনার চার থেকে পাঁচ বছর লেগে গিয়েছিল তারা এত আপনার লয়সয় করে করেছে সেখানে এই বিচারের দোহাই দিয়ে কিংবা সংস্কারের দোহাই দিয়ে এই মুহূর্তে নির্বাচনের দাবিকে উপেক্ষা করার সুযোগ নেই যেটা মান্নায় বলেছেন তার সাথে আমরা একমত যে এই বক্তব্যে আমরা খুব এখানে আমি কনফিউশন যে স্যার বক্তব্যটা কি নিষ্কট হয়েছে মিডিয়ার মাধ্যমে যে শুধু একটা দল ডিসেম্বরে আমরা তো অনেকদিন ধরে বলে আসছি যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচনটা হলে ভালো এর চেয়ে আমরা কি স্পষ্ট কথা বলবো সেই জায়গা থেকে সর্বশেষ এটাই বলবো আমরাও যে বাংলাদেশের অভ্যন্তরীণ সংকট প্রশাসনিক বিশৃঙ্খলা যেটা আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি সরকার চাইলেও প্রশাসন বা রাষ্ট্রযন্ত্রকে ওইভাবে একটা শৃঙ্খলার মধ্যে নিয়ে আসতে পারে এবং এই ক্ষেত্রে এখন স্বাধীনতা সার্বভৌমত্ব একটা সংকট তৈরি হবে যদি নির্বাচন ডিলে হয় এবং বাংলাদেশের গণতন্ত্র বাধাগ্রস্ত হয় সেই জায়গা থেকে একটা দ্রুত নির্বাচন হোক নির্বাচন হলেও এই সংকটগুলো অনেকখানি কেটে যাবে বলে আমরা প্রত্যাশা করি ধন্যবাদ